Facebook এ কিছু কিছু সেটিং আছে, এই সেটিংগুলো যদি আপনি মানে ঠিক মতন না দিতে পারেন তাহলে কিন্তু আপনি যতই পরিশ্রম করেন বা আপনি পরিশ্রম করে যদি Facebook থেকে টাকা ইনকাম করেন, এই ইনকামের টাকা কিন্তু আপনার পকেটে আসবে না। যার কারণে এই Facebook এর কিছু কিছু সেটিং আছে যেগুলো আপনি কিন্তু একুরেট, মানে অর্থাৎ আপনি এনআইডি কার্ডের সাথে ম্যাচ করে দিতে হইব। আপনি বিশেষ করে প্রোফাইল যে আইডিটা থাকে বা মাদার যে আইডি থাকে, পেজ আপনি যে কোনো নামে রাখতে পারেন, হ্যাঁ, কিন্তু আপনার মাদার যে আইডিটা বা প্রোফাইলটা এটা কিন্তু আপনার এনআইডি কার্ডের সাথে ম্যাচ করে তারপর কিন্তু আপনি এই প্রোফাইল আইডিটা বা এডমিন আইডিটা তৈরি করবেন। এছাড়াও কিন্তু দেখা গেছে কিছু কিছু মানে যে আপডেট বা যে সেটিংগুলা থাকে বা দেখা গেছে যেই পে অ্যাকাউন্টগুলা থাকে, এই অ্যাকাউন্টেরও কিন্তু কিছু কিছু সেটিং আছে যেগুলা কিন্তু আপনি একবার যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু দেখা গেছে এটা কিন্তু আবার সংশোধন করার জন্য কিন্তু মানে অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক ধৈর্য ধরতে হয়, যা আপনি কিন্তু বলার বাইরে। যার কারণে কিন্তু আপনার এই যে আইডিগুলো আছে বা বিশেষ করে Facebook এর, হ্যাঁ, তো এইগুলো আপনি একুরেট রাখার সবসময় চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আপনি যতই পরিশ্রম করেন বা পরিশ্রম করে এই টাকা আপনি Facebook এ ডলার আনলেন, কিন্তু এই ডলারের টাকাটা যদি আপনি পকেট পর্যন্ত না আনতে পারেন তাহলে কিন্তু আপনি Facebook এ যে পরিশ্রম করতেছেন আপনি পরিশ্রম কিন্তু করাটা কিন্তু আপনি সার্থক পাবেন না। যার কারণে আপনি যাই কিছু করেন সব কিছু কিন্তু আপনি একুরেট করতে হবে। এবং কিছু কিছু সেটিং আছে, এই সেটিংগুলো আপনারা চেক করে নেবেন যে আসলে আমার এই জিনিসগুলো ঠিক মতন দেওয়া আছে কিনা। যদি এটা ঠিকঠাক মতন না দেওয়া থাকে অবশ্যই যারা অভিজ্ঞ আছে বা যারা এগুলো নিয়ে কাজ করে অবশ্যই তাদের সাথে এগুলা শেয়ার করবেন, যাতে আপনার এই আইডিটা ঠিক থাকে এবং যদি ঠিক নাও থাকে তো এটা কিভাবে ঠিক করা যায় এগুলা দেখে নেবেন। আর যদি একান্তই যদি কারো পরামর্শ না নিতে পারেন, ইউটিউব দেখে দেখে আপনি এই জিনিসগুলা ঠিক করে নেবেন। মানে কথা ছিল একটা যে আপনার পরিশ্রমের যে টাকাটা এটা যদি আপনার পকেট পর্যন্ত না আসে তাহলে কিন্তু এটার কোনো সার্থকতা নেই। তো আজকে কিছু এ বিষয় নিয়ে কিছু সেটিং দেখাবো যে অবশ্যই চেক করে নেবেন যে আপনার এই সেটিংগুলো ঠিক আছে কিনা। তাহলে দেখবেন যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার টাকাটা আপনি পকেট পর্যন্ত আনতে পারবেন। এবং আরও তিনটা সেটিং আছে, যে তিনটা সেটিং যদি আপনার ঠিক থাকে তাহলে দেখা গেছে আপনার যে কোনো ধরনের ভিডিও আপনি পোস্ট করলে তো ওইখান থেকেও ইনকাম করতে পারবেন যদি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকে বা আপনার স্টার সেটআপ চালু থাকে। তো স্ক্রিনে খেয়াল করুন। এই জন্য আপনারা চলে যাবেন কই, আপনাদের প্রোফাইল যে আইডিটা আছে বা এডমিন আইডিটা আছে, এই এডমিন আইডিতে চলে যাবেন। হ্যাঁ, এডমিন আইডিতে চলে যাওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, হ্যাঁ, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি, পরে এই যে দেখেন এখানে সেটিং নামে একটা অপশন আছে, এই সেটিং এর উপর ক্লিক করবেন।
এই সেটিংয়ে একটু ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। তো এখানে দেখেন এই যে কন্টেন্ট পারফরমেন্সনেস, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেখবেন যে আপনি এটা ঠিক আছে কি না। এখানে দেখেন এই যে ম্যানেজ ডিফল্ট এটার উপর ক্লিক করবেন, ম্যানেজ ডিফল্ট এটার উপর ক্লিক করেন। এই দেখেন এখানে তিনটা অপশন আছে, এই সেটিংগুলো কিন্তু ঠিক নেই। তো দেখা গেছে এই আইডিটাও যদি দীর্ঘদিনও যদি কাজ করে, দেখা গেছে এটা থেকে কিন্তু দেখা গেছে সে কোনো ধরনের ইনকাম করতে পারবে না, বা দেখা গেছে তার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কিন্তু সহজে মানে ফর বা বেশি ভিউ পাবে না। তো যার কারণে এই আইডিগুলো দেখা গেছে আপনারা ঠিক করে নেবেন, অবশ্যই এই সেটিংটা দেখে দেখে আপনারা ঠিক করে নেবেন। এখানে লেখা আছে কি লো কোয়ালিটি কন্টেন্ট, মানে আপনি লো কোয়ালিটি কন্টেন্ট কিন্তু Facebook থেকে কিন্তু কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না, এই যে লো কোয়ালিটির কন্টেন্ট নিয়ে যদি আপনারা কাজ করেন। তো যার কারণে এই সেটিংগুলো অবশ্যই ঠিক করে নেবেন। এটার উপর ক্লিক করে দিবেন। এখানে ঠিক করে এখানে শো লেস, এই শো লেসের উপর ক্লিক করে এখানে কিন্তু ডিফল্ট দেওয়া আছে, ডিফল্টের উপর রাখবেন না, শো লেস রাখবেন। এই শো লেসের উপর দিয়ে এটা সেভ করে দিবেন। হ্যাঁ, ওকে হয়ে গেছে কিন্তু শো লেস, দেখছেন ওটা। এবার কি আনঅরিজিনাল কন্টেন্ট, হ্যাঁ আনঅরিজিনাল কন্টেন্ট, যেই কন্টেন্টগুলো আপনারা না, এটা কিন্তু সব সময় দেখা গেছে কন্টেন্ট ক্রিয়েটাররা বলেন বা Facebook বলেন, সবাই কিন্তু বলতেছে যে আপনি অরিজিনাল কন্টেন্ট আপনার কিন্তু সবসময় পোস্ট করতে হবে না, আনঅরিজিনাল কন্টেন্ট দ্বারা কিন্তু কোনো ধরনের ইনকাম করা যাবে না। হ্যাঁ, তো এটাও কিন্তু যে এখানে দেওয়া আছে, এটা কি ডিফল্ট দেওয়া আছে, এটা কি শো লেস দিয়ে দেবেন। হ্যাঁ, আনঅরিজিনাল কন্টেন্ট মানে আপনার অরিজিনাল কন্টেন্ট দিয়ে আপনার কিন্তু কাজ করতে হবে। হ্যাঁ, এটাও আপনি সেভ করে দিবেন। হুম, এটাও কিন্তু ওকে হয়ে গেছে। এবার কি লাগছে সেন্সিটিভ কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্ট ছিল আপনি দেখা গেছে কোনগুলা, দেখা গেছে আপনার ধরেন মারামারি, হ্যাঁ, তো এখানে রক্তপাত আছে, এই রক্তপাতের কোনো ভিডিও পোস্ট বা ছবি পোস্ট করা যাইব না। এরপর আছে আগুন, অনেক সময় দেখা গেছে অনেকে কিন্তু এই যে আগুনের ভিডিও পোস্ট করে, আগুনের ভিডিও কিন্তু Facebook এ পোস্ট করা যাবে না, এবং সেক্সুয়াল জাতীয় কোনো ধরনের পোস্ট করা যাবে না। টোটাল কথা হলো সেন্সিটিভ জাতীয় যত কন্টেন্ট আছে এই কন্টেন্টগুলো কিন্তু Facebook এ পোস্ট করা যাবে না। হ্যাঁ, তো এটাই কিন্তু এখানে বলছে, এটাও আপনি এখানে চালু করে দেবেন যে শো লেস দিয়ে দিবেন, এই শো লেস। তো এই সেটিংগুলো অবশ্যই আপনারা করে নেবেন। এই সেটিংগুলো যদি ঠিকঠাক মতো না থাকে, দেখা যাচ্ছে আপনি যে পরিশ্রম করতেন এই পরিশ্রমগুলো কিন্তু আপনি বৃথা যাবে। তো এই এই গেল ইসলাম আপনি একটা সেটিং। আর একটা সেটিং আপনাদের দেখাই দিই যে এই সেটিংগুলো অবশ্যই আপনারা চেক করে নেবেন। হ্যাঁ, এটা অবশ্য পে অ্যাকাউন্টের সেট আপ দেওয়া নাই, যার কারণে আপনি কিন্তু ক্লিয়ার দেখাইতে পারবো না। তো এই সেটিংগুলো আপনারা অবশ্যই সেভিংগুলো আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর তো এই অপশনগুলো আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন যে এটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রফেশনাল আসবে, হ্যাঁ এই এখান থেকে নিচে একটু স্ক্রল করে নিচে এই যে পে আউট, এই পে আউট অ্যাকাউন্ট যে সেট আপটা দেয়, পে অ্যাকাউন্টের সেট আপটা অবশ্যই আপনারা যদি না দিতে পারেন, যারা দিতে পারে অবশ্যই এটা ওনাদের কাছ থেকে দিয়ে নেবেন বা দেখে দেখে যারা করতে পারে এদের মাধ্যমে এদের সাহায্য নিয়ে অবশ্যই করবেন। কারণ এই পে অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা যদি আপনি একবার সেট আপ যদি ভুল করেন তাহলে কিন্তু দেখা গেছে এই অ্যাকাউন্ট সেট আপটা যদি পরিবর্তন করতে চান, মানে কারেকশন করতে চান, তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো যার কারণে এই সেটিংগুলা অবশ্যই বা এবং এই সেট আপগুলো অবশ্যই যারা পারে হ্যাঁ এদের মাধ্যমে আপনারা করে নেবেন। এই সেট আপগুলো যদি একবার ভুল করেন তাহলে কিন্তু এটা কারেকশন করা খুবই মানে কঠিন হয়ে দাঁড়াইব। তো যেটা আপনাদের বলছিলাম যে মূল এডমিন আইডি, মূল এডমিন আইডিটা সব সময় এই দেখেন এখানে লেখা আছে ফুল নেম, হ্যাঁ ওনার ডেট অফ বার্থ। তো এই সব সময় এই ফুল নেমটা মানে এনআইডি কার্ডের সাথে ম্যাচ করে রাখবেন, এটা কিন্তু এডমিন আইডি বা প্রোফাইল আইডি। কিন্তু যার কারণে এই আইডিগুলো অবশ্যই আপনি এনআইডি কার্ডের সাথে ম্যাচ করে তারপরে কিন্তু এখানে আপডেট দিবেন। এবং হয়েছিল আপনি এই যেটা দেখাচ্ছিলাম এই পে অ্যাকাউন্টে, হ্যাঁ pay account pay account pay account pay অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা যারা পারে এদের মাধ্যমে আপনারা এই জিনিসটা এখানে সেট আপ করে নেবেন। এই কয়েকটা সেটিংস যেগুলো দেখালাম এটা যদি আপনাদের ঠিকঠাক মতো না থাকে অবশ্যই ঠিক করে নেবেন। কারণ দেখা গেছে এটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু দেখা গেছে আপনি যতই পরিশ্রম করে টাকা ওই Facebook এ নিয়ে আসেন কিন্তু এই টাকাটা কিন্তু আপনি পকেট পর্যন্ত আনতে পারবেন। আর পকেট পর্যন্ত যদি আপনি না আনতে পারেন তাহলে Facebook এ কাজ করা কিন্তু আপনার কোনো সার্থকতা নাই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটি গঠনমূলক কমেন্টস করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে শেয়ার করে জানাবেন। যদি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে।